ওয়ালা আলি সাইয়্যিদিনা। গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ ডাকতেছে, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ ডাকতেছে, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাথী নাই রে, বাতি নাই রে যে জায়গায়, সাথী নাই রে, বাতি নাই রে যে জায়গায়, সাড়ে তিন হাত কয়বর হবে ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে মহব্বত করে ভালোবেসে মসজিদে বসার তৌফিক দিয়েছেন। আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ জানাই, সালাম জানাই নবীজির রওজায়, যেই নবীজি হায়াতুন নবী, জিন্দা নবী গো, গায়েবের খবর দেওয়ালা নবী, ওই নবীর রওজা মুবারকে জানাই হাজার লক্ষ কোটি দরুদ সালাম। আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওরে নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, হাওয়ার চাদর গায়ে গো দিয়া আমার নবী যাই দুরুদ পড়িয়া গো, সেই নবীর দুরুদের সরে মন যে ঘরে রয় না, তোমরা জানো না নবী আমার উম্মতের দেওয়ানা, নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা জানো না নবী আমার উম্মতের দেওয়ানা। এই পৃথিবী থেকে মানুষের যত আমল আছে, এই পৃথিবীতে মানুষের যত আমল আছে, আমলগুলির মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। এই আমলগুলি যতক্ষণ জীবিত আছে ততক্ষণ থাকবে। মানুষ যখন মারা যায় সব আমলের রাস্তা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, কিন্তু তিনটা আমলের দরজা তখনও পর্যন্ত খোলা থাকে। এই তিনটা আমলের মধ্যে এক নাম্বার সদকাতুল জারিয়া, দুই নাম্বার প্রকৃত এলেম। যে এলেমের মাধ্যমে যদি কোনো এক সন্তান পৃথিবীতে রেখে যায়, ওই সন্তানটা যদি তার জন্য দোয়া করে, এই দোয়াটা তার জন্য কাজে লাগে। যদি সে দান খয়রাত করে, এই দান খয়রাতটা তার কবরের আযাব থেকে মুক্তির জন্য, নাজাতের জন্য কাজে লাগে। ওরে বাপ বন্ধু বন্ধুরি, এই জন্য সবচেয়ে বড় কাজ মৃত্যুর পর তিনটা আমলের মধ্যে নিজের সন্তানকে নেক সন্তান বানিয়ে যাওয়া, জনহিতকর কাজের জন্য উৎসাহিত করে টাকা পয়সা দান করে যাওয়া, আর মসজিদ মাদ্রাসা মাজার শরীফ এই জনহিতকর কাজগুলির মধ্যে যদি কেউ দান করে রে, এই দানের ফসল যেদিন কঠিন হাসরের ময়দান হবে, সেদিন সেই কঠিন হাসরের ময়দানে নাজাতের জন্য কাজে লাগবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফে ইরশাদ করেন, দেখেন, ওয়ান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়াকবালুস সাদাকাতা ওয়া ইয়াখুযুহা বিয়ামিনিহি ফায়ুরাব্বিহা লি আহাদিকুম কামা ইউরাব্বি আহাদিকুম মুহুম কামা ইউরাব্বি আহাদুকুম মুহরাহু হাত্তা ইন্নাল লুকমাতা লা তাসিরু মিসলা উহুদিন, রাওয়াহু তিরমিজি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফ ইরশাদ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন মানুষের ডান হাত দ্বারা যেই দান করে বাম হাত যেন টের না পায়, এমন ভাবে যেই দান করে রে, এই দানটা আমার আল্লাহর দরবারে কেমন ভাবে কবুল হয়, এই দানের ফসল কেমন হবে, আল্লাহর রাস্তায় দানের ফসল কেমন হবে, নবী আমার বর্ণনা করে, কেউ যদি একটা ঘোড়া কিনে আর ঘোড়া যদি একটা বাচ্চা দেয়, এই বাচ্চাটা যে লালন পালন করলো, বাচ্চাটা লালন পালন করার পর যেমন সেইটা বড় হলো, বড় হওয়ার পর বিক্রি করলে যেমন অনেক টাকা পাওয়া যাবে, এমন ভাবে যদি কেউ মসজিদের মধ্যে দান করে, কেউ যদি কেউ যদি জনহিতকর ধর্মের কাজের জন্য আল্লাহর রাস্তায় দান করে রে, এই দানটা আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ঘোড়ার বাচ্চা যেমন জন্ম হয়ে বড় হইলে যেমন হয়, এমন ভাবে তার দানের ফসলটাকে বাড়াইতে থাকবে, বাড়াইতে থাকবে। এই ফসলটা কোথায় কাজে লাগবে? যেদিন মৃত্যুর কোলে ডলে পড়বে, যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, যেদিন মা সন্তানের কাজে আসবে না, যেদিন সন্তান মায়ের কোনো কাজে আসবে না, যেদিন স্বামী তার যেদিন স্বামী তার স্ত্রীর কোনো কাজে আসবে না, যেদিন স্ত্রী তার স্বামীর কোনো কাজে আসবে না, ওই কঠিন মুহূর্তে ওই কঠিন মুহূর্তে ওই বিপদের সময় একমাত্র তার নেক আমল, একমাত্র তার ভালো কাজগুলি কাজে লাগবে। এই নেক আমলের মধ্যে মকবুল ইবাদত হলো গো আল্লাহর রাস্তার মধ্যে বেশি বেশি করে দান খয়রাত করা। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার এই জীবনের গুনাহ গাথা, এই জীবন গাথা মাফ করে দাও তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কেউ যদি কোনো অভাবী মানুষকে দান করে, কেউ যদি কোনো বিপদগ্রস্তকে দান করে, অথবা কেউ বা যদি মাদ্রাসায় মসজিদে আল্লাহর ঘরের ভিতরে দান করে, এই দানটা যদি ছোট হয়, অনেক ছোট, কেমন ছোট রে বন্ধু? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, কেউ যদি চায় আর তাকে যদি তুমি এক লোকমা খাবার দাও, এক মুখ এক লোকমা অনেক ছোট একটা খাবার, এই খাবারটাকে আমার আল্লাহ কেমন বারে বড় করবেন, আমার আল্লাহ কেমন নেক দ্বারা পূর্ণ করে দেবেন, এটা এমন ভাবে নেকের দ্বারা পূর্ণ করে দেবেন। ছোট্ট একটা লোকমা বড় হতে হতে যদি উহুদ পাহাড় পরিমাণ সম পরিমাণ হয়ে যায়, যেই পরিমাণ হবে আল্লাহর ঘরের মধ্যে যদি কেউ দান করে রে, এইটা আবার আল্লাহ উহুদ পাহাড় সম পরিমাণ সওয়াবে ভরপুর করে দেবেন। আর এই সওয়াবটা কাজে লাগবে যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, সূর্যটা মাথার উপরে চলে আসবে। এই সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, গরমের দিন আসলে গায়ের চামড়াগুলি যেমন খসে পড়ে যায়, এমন মনে হয় ঘরে শান্তি লাগে না, বাহিরে শান্তি লাগে না, ফ্যানের গরম ভালো লাগে, ফ্যানের বাতাসও তখন ভালো লাগে না, এমন একটা সমস্যা, এমন একটা কষ্ট শুরু হয়ে যায়। এই কঠিন ময়দানে সেদিন সূর্যটা এক বিঘা সমপরিমাণ মানুষের মাথার উপরে আসবে গো। মানুষগুলি তখন হাহাকার করবে, মাথা গলে গলে মোমের মতো গলে গলে পা দিয়ে বের হয়ে যাবে, এমন ভাবে গলে যাবে। মানুষগুলি চিৎকার করবে, পানি দাও, পানি দাও, পানি দাও বলে পানি কোথাও পানি পাওয়া যাবে না, পুষ গলা পানি ছাড়া কিছুই থাকবে না। ওই কঠিন মুহূর্তে মাথাগুলি টকবক করবে, ফুটন্ত ভাত যেমন ভাতের মারগুলি টকবক টকবক করতে থাকে, ওই দিন মানুষের মাথা মগজগুলি টকবক টকবক করে ফুটতে থাকবে। কে হবে জান্নাতি, কে হবে জাহান্নামী, চিন্তাগ্রস্ত হয়ে যাবে। ওই দিন কাজে লাগবে গো যে একটি টাকা মসজিদের মধ্যে দান করেছিল, যে পাঁচশো টাকা মসজিদের মধ্যে দান করেছিল, যে ব্যক্তি দশ হাজার টাকা দান করেছিল, তার কবরের ভিতরে সে শান্তি যাবে, তার কবরে যাবে, হাসরে যাবে, ফুলসিরাতে যাবে, মিজানে যাবে। মায়ের অনেকের মা কবরে আছেন, অনেকের বাবা কবরে আছেন, মার কবর কেমন আছে জানি না, বাবার কবরে কেমন আছে আমরা কেউ জানি।
না, হয়তোবা আপনার মা কবরে জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে, হয়তোবা আপনার বাবা দুনিয়াতে ছোট্ট একটা ভুলের কারণে হয়তোবা কবরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এই দাউ দাউ করে জ্বলার জন্য এখন আর নামাজ পড়তে পারবে না, এখন আর রোজা রাখতে পারবে না, এখন আর আল্লাহর কাছে তওবা করতে পারবে না। এখন একমাত্র বাঁচার একটা রাস্তা, সেইটা হলো দুনিয়ায় যদি কোনো এক সন্তান থাকে, মার নামে মসজিদের মধ্যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছে গো, অথবা বাবার নামে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়েছে মসজিদের কাজের জন্য। জমানো দশ হাজার টাকা দিয়ে মার্কেটিং করবে ভেবেছিল, আল্লাহর মহব্বতে, আমার নবীর মহব্বতে, জাহান্নামের ভয়ে ওই টাকাটা দান করে দিয়েছে। আমার আল্লাহ সেই দানটা কবুল করবে। কিয়ামতের মাঠ যেদিন হয়ে যাবে, কেউ কারো কোনো উপকারে আসবে না, কোনো মানুষের কোনো কোনো উপকারে আসবে না কোনো কাজ। বন্ধুরা, আবার এই পৃথিবীতে আপনি অনেক ধনী হতে পারেন, যার বেশি সম্পদ তাকে সবচেয়ে বেশি সম্মান করা হয়, যার বাড়ি আছে, গাড়ি আছে, সম্পদ আছে, তাকে অনেক সম্মান করা হয়। দেখা হলে মানুষ আসসালামু আলাইকুম বলে। ওই মানুষটা যখন মারা যায় তখন তার সম্মানের কোনো দাম থাকে না, ওই মানুষটার কোনো দাম থাকে না, কেউ তাকে একদিনের জন্য ঘরের ভিতরে রাখবে না। আজকে টাকার জায়গা টাকা থাকবে, সম্পদের জায়গায় সম্পদ থাকবে, কেউ কারো না। আসল আপন হলো নেক আমল, নেক আমল। এই জন্য রে বন্ধু, কোটি টাকার মালিক হয়ে যান, আপনার চারানার দাম নাই, কবরের ফেরেশতারা আপনাকে চিনবে না। কোটি টাকার সম্পদের মালিক সন্তানকে সম্পদ দিয়ে গিয়েছেন, এইটা আপনার জীবনে কবরে কোনো কাজে লাগবে না। যেইটুকু সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে গেলেন, আল্লাহর ঘরের ভিতরে দিয়ে গেলেন, যেই টাকাটা মসজিদের মধ্যে দিয়ে গেলেন, এই টাকাটা কাজে লাগবে সেদিন মুসিবতের সময় সূর্য যখন মাথার উপরে আসবে গো, সেদিন সম্পদটা ডাল হইয়া আল্লাহর কাছে দাঁড়াবে আর বলবে, মাবুদ রাব্বুল আলামিন, তোমার বান্দা তোমার মহব্বতে, তোমার বান্দা জাহান্নামের ভয়ে জমানো টাকা গলি মসজিদের মধ্যে দিয়ে দিছে।
গো রব্বুল আলামিন, যেই বান্দা তোমাকে এত বেশি মহব্বত করলো, জামানু টাকাগুলি মসজিদের মধ্যে দিল, আল্লাহ গো আজকে এই বান্দাকে আমি সেই দান তাকে জাহান্নামের আগুনে পুড়তে দেব না। আজকে যতক্ষণ পর্যন্ত তাকে নাজাত না দিবে গো, ততক্ষণ পর্যন্ত আমি তার রাস্তা ছাড়ব না। আল্লাহ গো এই বান্দাকে তুমি জান্নাত দিয়ে দাও, জান্নাত দিয়ে দাও। আমার আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ মারবে, আল্লাহ বলবে রে এই দান তুমি তার পথের ভিতরে এমন ভাবে দাঁড়াইছো, আমি রব্বুল আলামিন তো আর সইতে পারি না। আমি দেখলাম না তার পিছনের জীবনের গুনাহ, আমি দেখলাম না তার বিপদের কথা। চারে বান্দা চলে যা, জান্নাতে চলে যা, সেদিন দান কাজে লাগবে, দান কাজে লাগবে। এই জন্য আল্লাহর ঘরের ভিতরে বারবার দান করবেন, বারবার দান করবেন। শয়তান এসে আপনার কেউ ওয়াসওয়াসা দেবে, আগেই তো দান করা হয়েছে, টাকা দিয়েছ, আবার নতুন করে কেন দিবা? আমার আল্লাহ তো আপনাকে গনে গনে রিজিক দেয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দানের বিনিময়ে পৃথিবীতে বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচায় রাখছেন। এই জন্য রে বন্ধু, বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো গো। যত দান করবে এত সওয়াব, এত সওয়াব, যে সওয়াব হলো একদম ইনটেক একটা সওয়াব, যে সওয়াবটাকে কাটার মতো কোনো রাস্তা থাকে না। আল্লাহ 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 আল্লাহ। ও হাসবে রাব্বে জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবে রাব্বে জাল ও মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ, আহা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ। আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লাহু, আনতাল হাদি হক লাইসাল হাদি ইল্লাহু, আনতাল হাদি আনতাল হক আনতাল হাদি হক লাইসাল হাদি ইল্লাহু, আল্লাহ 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 আল্লাহ। আন উম্মি বুজাইদিন ইন্নাহা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ ইন্নাল মিসকিনা লা ইয়াকুমু আলা বাবিন ফামা আহাদি লাহু শাইআ উতিহি ইয়াহু ফাকালা লাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না লাম তাজিদ লাহু শাইআন তুতঈহু ইয়াহু ইল্লা জিলফান মুহরাকান ফাদফা ফাদফাইহা ইলাইহি ফি ইয়াদিহি রাওয়াহু তিরমিজি। হযরত উম্মে বুজাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, রাসূলের দরবারে এক ব্যক্তি আয়েশা ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার কাছে যখন কেউ সাহায্য নিতে আসে গো নবীজি, যখন আমার কাছে হাত বাড়ায় দেয়, আমার কাছে তখন কোনো কিছুই থাকে না, আমি তখন কি করব? নবী আমার ডাক দেয় বললেন, সাহাবীরে রে, আল্লাহর পথের জন্য যদি তোমার কাছে কেউ চায়, হতে পারে সেটা মসজিদ, হতে পারে সেটা মাদ্রাসা, হতে পারে সেইটা একটা গরিব ফকির মিসকিন, যেখানে দান করলে আমার আল্লাহ পাবে, এমন একটা জায়গা যদি তোমার কাছে এসে হাত পাইতা দে রে, তোমার কাছে যদি দেওয়ার মতো কোনো কিছু না থাকে, তোমার কাছে যদি ঘোড়ার একটা পায়ের খুর পর্যন্ত থাকে রে, যেইটা কোনো কাজে লাগবে না, ওই জিনিসটাও যদি থাকে, তুমি চাইলে তাকে ওই জিনিসটা পর্যন্ত দিয়ে দাও, কারণ এই জিনিসটা কাজে লাগবে যেদিন মানুষের গায়ে কোনো কাপড় থাকবে না, কে সম্মানী কে অপমানিত কে লজ্জিত, কারো কোনো বাজ বিচার থাকবে না। যেদিন কারো মনের ভিতরে কারোর প্রতি আকর্ষণ থাকবে না, যেই দিন ফুল সেরাতটা মানুষ পার হওয়ার জন্য চিন্তিত থাকবে, যেই দিন জাহান জান্নাতে যাওয়ার জন্য চিন্তিত থাকবে, জাহান্নাম থেকে বাঁচার জন্য চিন্তিত থাকবে, ওই কঠিন মুহূর্তে আল্লাহর রাস্তায় যদি দান করো রে, এই দানটা সেদিন তোমার জন্য ঢাল হইয়া দাঁড়াইবে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় দানের জন্য সব সময় হাত প্রসারিত করতে হবে, যারা দিয়েছেন বারবার দিতে হবে, কারণ হচ্ছে এটাই আমাদের কাজ। যতক্ষণ দুনিয়াতে আছি দিতে পারবো, দুনিয়া থেকে চলে গেলে দেওয়ার মতো কোনো ক্ষমতা থাকবে না।
এই পৃথিবীতে কত মানুষ ছিল, আজকে তারা নাই। একটু খেয়াল করে দেখেন, ডাইনে তাকান বামে তাকান, মসজিদের ভিতরে, এই মসজিদের ভিতরে পনেরো বছর যাবত আমি নামাজ পড়াচ্ছি। এই নামাজের মধ্যে কত মুসল্লি আমার পিছনে নামাজ পড়েছিল, আজকে তারা নাই, কোথায় চলে গেল? আর কোনোদিন ফেরত আসবে না। আমার আগে অনেক ইমাম সাহেব ছিল, যারা চলে গেছে, আর কোনোদিন ফেরত আসবে না। আমি nazmol hossain taheri একদিন এই মসজিদ থেকে চলে যাব, আমাকেও কেউ কোনোদিন মনে রাখবে না। এমন ভাবে আপনাকে আমাকে চলে যেতে হবে, কেউ কারো উপকার আসবে না। সেদিন উপকার আসবে মাত্র নেক আমল, নেক আমল। কত মানুষ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত মানুষ সিএনজিতে পাঁচজন একসঙ্গে যাচ্ছে, চারজন বেঁচে গেছে, আরেকজন রাস্তাতে গাড়ির তলে পরে চাপা পড়ে মারা গেছে, কেউ বা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কেউ বা আবার দেখবেন ওই ট্রেন গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, কেউ বা বিদেশে গেলে আর ফেরত আসে না। এমন ভাবে মানুষ যে কে কোথায় মারা যাবে তারও কোনো ঠিক ঠিকানা নাই। একটা সেকেন্ডের গ্যারান্টি কেউ দিতে পারবে না। মোবাইলের গ্যারান্টি আছে, ব্যাটারির গ্যারান্টি আছে, মানুষের জীবনের কোনো গ্যারান্টি নাই, একটা সেকেন্ডের গ্যারান্টি নাই। না জানি কার জীবনের জন্য বাঁশ কাটা হচ্ছে, না জানি কার তকদিরের ভিতরে মার্কিন কাপড় লেখা হয়ে গেছে, না জানি কার জন্য আতর কিনা হয়ে গেছে রে বন্ধু, না জানি কার জন্য সুরমা দানি কিনা হয়ে গেছে, আমরা কেউ জানি না। এই রঙের দুনিয়ায় আমরা রং তামাশায় পরে যদি দুনিয়াদার হয়ে গেলাম, দুনিয়ার টাকা পয়সা নাজ নিয়ামতে পরে যদি দুনিয়াদার হয়ে গেলাম, আমরা যদি আখিরাতের কথা কম চিন্তা করি, তাহলে আমরা কোথায় যাব, কার কাছে যাব? বাঁচার রাস্তায় একটাই, আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করেন। আল্লাহু আকবার। আমাদের মসজিদের মধ্যে এই পাগলা মসজিদের মতন অবস্থা হইতেছে এখন। মসজিদের ভিতরে আজকে একজন দুধ পাঠাইছে, আজকে একজন একটা মুরগি পাঠাইছে, কেউ লাউ পাঠাইতেছে, সিম পাঠাইতেছে, কুমড়া পাঠাইতেছে, কেউ টাকা দিতেছে। এমন ভাবে এই দান অব্যাহত থাকবে আল্লাহর ঘরের ভিতরে। মা বোনরা বাড়ির থেকে মনে করে নিয়ত করে যখন এই পুরুষেরা মসজিদে আসে, আপনার ছেলে মসজিদে আসে, আপনার স্বামী মসজিদে আসে, তখন আপনার ঘরের ভিতর থেকে টাকা থাকলে টাকা দিয়ে দিবেন যে মসজিদে দেওয়ার জন্য। মসজিদের মধ্যে আপনার যত রকমের নিয়ত আছে সেই নিয়তগুলি দিবেন ইনশাল্লাহ। আল্লাহর ঘরে মসজিদের ভিতরে দান করলে যদি সে দান কবুল না হয়, সে আশা পূর্ণ না হয়, তাহলে পৃথিবীতে এর চেয়ে উত্তম কোনো জায়গা নাই যেই জায়গাতে দিলে আল্লাহ পাক কবুল করবে। এই জন্য বাড়ি থেকে নিয়ত করে প্রতি সপ্তাহে আপনার একটা মনের বাসনা পূর্ণ হচ্ছে না, পাঠিয়ে দেবেন মসজিদের ভিতরে, আর লিখে দিবেন হুজুরের কাছে যে দোয়া করার জন্য, এমনভাবে দান করে পাঠাইতে থাকেন।